স্বাগতম আমাদের Science and Sunnah YouTube চ্যানেলে। আজ আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো পোশাকের পরিচ্ছন্নতা এবং আধুনিক বিজ্ঞান। হজরত আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিনের সকল সৌন্দর্যের মধ্যে আল্লাহর কাছে পছন্দনীয় হচ্ছে পোশাক পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং অল্পে তুষ্টি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপরিচ্ছন্ন ময়লা পোশাক খুবই অপছন্দ করতেন। মনস্তত্ত্ব বিশেষজ্ঞরা পোশাকের পরিষ্কার পরিচ্ছন্নতার উপর বিশেষ গুরুত্ব আরোপ করেন, কারণ পোশাকের পরিষ্কার পরিচ্ছন্নতার সম্পর্ক মানুষের সমগ্র জীবনের সাথেই রয়েছে। অপরিষ্কার পোশাক ব্যবহার করা হলে শিশুদের উপর এর বিরূপ প্রভাব পড়বে, তারাও অপরিষ্কার পোশাক পরিধানে অভ্যস্ত হয়ে উঠবে। তাছাড়া সামাজিকভাবেও অপরিষ্কার পোশাক নিন্দনীয়। অপরিষ্কার ময়লা পোশাক পরিধান করে কারো কাছে সম্মান পাওয়া যায় না। মানুষ এরকম লোককে ঘৃণা করে, অবজ্ঞার চোখে দেখে। এই ঘৃণাব্যঞ্জক দৃষ্টি উভয়কে, অর্থাৎ যে ঘৃণা করলে এবং যাকে ঘৃণা করল উভয়কে মানসিক রোগী করে তুলতে পারে। অপরিষ্কার পোশাক রোগ জীবাণু ছড়ায় এবং অস্বস্তিকর পরিবেশ সৃষ্টি করে। জীবাণুর মাধ্যমে নানা রকম রোগের সংক্রমণ ঘটে, ফলে সমগ্র সমাজে রোগব্যাধির বিস্তার ঘটার আশঙ্কা থাকে। ইসলাম সমগ্র ইউরোপকে পরিচ্ছন্নতার শিক্ষা দিয়েছে, অথচ ইউরোপের ইতিহাসে এটা স্পষ্ট, তারা মাসের পর মাস গোসল করে না, কারণ ওসব দেশের অধিকাংশ এলাকা থাকে বরফাচ্ছাদিত। এ কারণে তারা গোসল করার চেয়ে দেহের বাহ্যিক পরিচ্ছন্নতার ওপর গুরুত্ব আরোপ করে। শরীর পরিষ্কার এবং সুরভিত করার জন্য তারা শুধুমাত্র বডি স্প্রে ব্যবহার করে। দেহের বাইরের অংশ পরিষ্কার রাখার এ শিক্ষা বিশ্বের মানুষকে ইসলামই দিয়েছে। প্রখ্যাত সার্জন উইলিয়াম ক্যামফোর্ডাক জর্জ আলেকজান্ডারের চিকিৎসা করেছিলেন। তিনি বলেন, ইউরোপীয়রা পোশাকের পরিষ্কার পরিচ্ছন্নতা সম্পর্কে ছিল অমনোযোগী। নখ কাটার মতো পোশাক পরিচ্ছন্ন করতেও তারা বিরক্তি বোধ করত। তারপর তুর্কিরা ইউরোপীয়দের পোশাক পরিষ্কার করতে শিক্ষা দিয়েছিল। আর একথা কে না জানে যে তুর্কিরা ছিল মুসলমান।